নমস্কার। প্রশ্ন হচ্ছে, প্রত্যেক প্রার্থীর মিরর ওএমআর শিট প্রকাশ না করে কিভাবে যোগ্য অযোগ্যের তালিকা তৈরি করলো? তাহলে কি প্রকৃত যোগ্যের মধ্য থেকে অযোগ্য তৈরি করে দিয়ে আসলে যোগ্যদের মধ্যে লড়াই বাঁধিয়ে দিতে চাইছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল? স্কুল সার্ভিস কমিশনে চাকরিহারাদের আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন তিনি। গত কয়েকদিনে বারবার উঠে এসেছেন খবরে। চাকরিহারাদের বিক্ষোভে তাকে প্রথম সারিতে দেখা গিয়েছে। সেই চিন্ময় মণ্ডলের নামই নেই এসএসসির দেওয়া যোগ্য শিক্ষকদের তালিকাতে। নতুন করে আঠেরোশো তিন জনকে বাদ দিয়ে মোট পনেরো হাজার চারশো তিন জনের তালিকা প্রস্তুত করেছে কমিশন। মঙ্গলবার রাত থেকে সেই তালিকা বিভিন্ন জেলার ডিআই দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই তালিকাতেই নিজের নাম খুঁজে পাননি চিন্ময়। জানিয়েছেন, নতুন এই তালিকাতে কিছু অসঙ্গতি রয়েছে বলে মনে হচ্ছে। কারণ শুধু তিনি নন, যোগ্য বলে যারা নিজেদের দাবি করছেন তাদের অনেকেরই নাম ওই তালিকাতে নেই। বিষয়টি নিয়ে তারা এসএসসির দৃষ্টি আকর্ষণ করতে চান বলে জানিয়েছেন চিন্ময়। অযোগ্য হিসাবে চিহ্নিত বা দাগি নন এমন সতেরো হাজার দুশো জন শিক্ষকের নামের তালিকা প্রস্তুত করা হয়েছিল। সেই তালিকা সুপ্রিম কোর্টেও জমা দেয় মধ্যশিক্ষা পর্ষদ। পরে সেখান থেকে আরও আঠেরোশো তিন জনের নাম বাদ দেওয়া হয়েছে। তাদের ওএমআর শিট বা উত্তরপত্র সহ একাধিক বিষয়ে সমস্যা আছে বলে জানতে পেরেছে পর্ষদ। তাদের নাম বাদ দিয়ে নতুন তালিকায় শিক্ষক শিক্ষিকার সংখ্যা পনেরো হাজার চারশো তিন জন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই শিক্ষকেরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন এবং বেতন পাবেন। তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে হবে, যে নিয়োগ প্রক্রিয়া চলতি বছরের মধ্যে শেষ করতে হবে বলে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট।